জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ বিকেল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশি ভালো নেই, খুবই করুণ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে আমাদের এই কয়েকটা দিন। 3 দিন থেকে কোনো ভিডিও দিতে পারছি না সেই কারণেই। আর আজকে একটা খুব দরকারি কথা, কিছু কথা বলার জন্য তোমাদের সামনে আসলাম। এই ভিডিওটা অনেক আগে করা উচিত ছিল, সবাই ভিডিও করছে এই সম্বন্ধে, তো আমার খুবই দেরি হয়ে গেল, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমার দিদিভাইয়ের কাছ থেকে, কারণ সেই পরিস্থিতি ছিলই না। এই এক ছেলে নিয়ে পড়েছি, একদমই শুয়ে থাকে না সারাদিন, যতক্ষণ জাগনা থাকবে শুধু চিল্লাবে, কোলে থাকবে, শুয়ে থাকতে চায় না। আর হচ্ছে এদিকে কয়েকদিন আগে সোনামাকে পটি করেছিলাম, স্নান করিয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম। তো সেই পটি তো করাতে হয়, সেই চাপ দিয়ে পেটের মধ্যে অনেকটা কষ্ট করে করাতে হয়। তো তোমাদেরকে বলেছিলাম যে আমার সেলাইয়ের জায়গায় এখানে পেটে না ব্যথা শুরু হয়ে গেছিলো, যে ফুলাটা মানে শক্ত একটা ভাব থাকে সেলাইয়ের ভিতরে, সেলাইয়ের জায়গাটায় আর কি ভিতরের দিকে, সেই শক্ত ভাবটা না কমে গেছিলো অনেকটাই, সেই শক্ত ভাবটা আবার বেশি হয়ে গেছে। তো যে ইনফেকশান হয়ে গিয়েছিলো সেটা কিন্তু দুদিন থেকে জলটা আর পড়ছে না, টিপছি, টিপে টিপে দেখছি যে জল পড়ছে কি না, জল পড়ছে না, কিন্তু টিপলে প্রচুর ব্যথা হচ্ছে। তো সেই এক যন্ত্রণা, এক ছেলের এদিকে যন্ত্রণা, এক মেয়েটার ওদিকে চিন্তা। আর কালকে আমি গতকাল আমি ভিডিও করতে চেয়েছিলাম যে বিকেলের দিকে একটুখানি ভিডিও করি, ভিডিও করে তোমাদের কাছে জানাই কি হয়েছে, কিসের জন্য ভিডিও করব। যদিও বা কমিউনিটি পোস্টে আমি দিয়েছি, কিন্তু কালকে কি হয়েছে, আর এক দুর্ঘটনা হয়েছে সোনামার বাবুর। সোনামার বাবু প্রচুর ব্যথা পেয়েছে। কি হয়েছে দুষ্টু? 2 মিনিটও শুয়ে থাকবে না, দেখো দুষ্টুমি শুরু করে দিয়ে দিয়েছে, একদম কোলে নিতেই হলো। কোলে চুপ করে থাকবে কিন্তু শুয়ে থাকবে না দুষ্টুটা। কি করে তুমি ভিডিও করবা বলো? তো যাই হোক, যেটা বলছিলাম, কালকে কি হয়েছে জানো তো, দুপুরবেলা সোনামার বাবু দোকান থেকে আসলো পায়ে ব্যথা নিয়ে, এত জোরে ব্যথা পেয়েছে, বাইক ফেলে দিয়েছে পায়ের মধ্যে, সেই পা ফুলে একদম এত বড় হয়ে গেছে। বাড়িতে এসে তো ঠান্ডা জল ঢালাঢালি, আমি ডাক্তারকে ফোন করলাম, ডাক্তার আসলো, ইঞ্জেকশান দিল, ব্যথার চোটে তো থাকতেই পারছে না, তারপরে ব্যান্ডেজ করে দিল, ওষুধপত্র লাগিয়ে। তারপর তো ওই এভাবেই মুডটা খারাপ হয়ে গেলো, আর ভিডিও করা হলো না। আর এদিকে সন্ধ্যা হলেই মামি শাশুড়ির বাড়িতে হচ্ছে পদ্মপুরাণ, মানে শ্রাবণ মাসের সংক্রান্তিতে মা মনসার পুজো করে, তো এই গোটা মাসটাই হচ্ছে পদ্মপুরাণ দেয় রাত্রে, মাইক বাজিয়ে গান বাজনা শুরু হয়। তো তারপরে তো আর হলো না। তো এই করতে করতে দেরি হয়ে গেলো। এই ভিডিওটা আরও আগে করতে লাগছিল, সবাই ভিডিও করছে এই সম্বন্ধে। তো যাই হোক, এবার আসল কথায় আসি। নিতুর কাহিনী বলে একটা চ্যানেল আছে, এর আগে ওই দিদিভাইকে নিয়ে আমি ভিডিও করেছিলাম। তো তোমরা এখনও হয়তো অনেকেই বুঝেই গেছো, জেনেই গেছো, ক্রিয়েটার বন্ধুরা তো জানি। আর আমি এই ভিডিওটা করছি শুধু সাধারণ ভিউয়ার্সদের জন্য। তোমরা তো আর জানো না আমাদের ওয়াইটিতে কী হচ্ছে। যেহেতু আমার বিশেষ আত্মীয়, আমার যে ইউটিউব থেকে মা আছে, ইউটিউব থেকে পাওয়া মা, তো সেই মায়েরই কিন্তু ওই দিদি ভাই আর এক মেয়ে, মায়ের অনেক মেয়ে রয়েছে, বাংলাদেশে রয়েছে, আমাদের বেঙ্গলে রয়েছে। তো আমি আর ওই দিদি ভাই, নিতু দিদি ভাই, তো নিতু দিদি ভাইয়ের কথা কি বলবো, জামাইবাবু হচ্ছে মারণ রোগে আক্রান্ত, খুবই অসুস্থ। কয়েকদিন থেকে পটি হিসু সব বন্ধ হয়ে গিয়েছিল। তো সেটা 3-4 দিন যাওয়ার পর মানে কিছুতেই হচ্ছিল না, অনেকটা এমার্জেন্সি হয়ে গেছিলো। তার জন্য অনেক হাসপাতাল ঘুরেছে, উপায় নেই, কি করবে, হাসপাতালে নিয়ে যেতেই হবে। তো হাসপাতালে বেড পাইনি, সরকারি হাসপাতাল, আর ভালো জায়গায় ট্রিটমেন্ট করার মতো সামর্থ্য দিদিভাইয়ের নেই। যেহেতু যে ইনকাম করবে সেই বিছানায় পড়া, সেই অসুখে তো কে করবে, সংসারটাই কোনো রকম করে অনেক কষ্ট করে চালাচ্ছে দিদিভাই। তো কী আর বলবো, এখানে একটা কথাই বলবো, জামাইবাবুর পটি বন্ধ হয়ে গিয়েছিলো, 3-4 দিন হয়ে যায়, তার জন্য অনেক হাসপাতাল ঘুরে ঘুরে চিত্তরঞ্জন হাসপাতাল যে আছে সেখানে ক্যান্সারি হাসপাতাল, ওইখানে নিয়ে ভর্তি করা হয়েছে। আর সেখানে অপারেশন করেছিল পটি করানোর জন্য, আর্টিফিশিয়াল মেশিন বসিয়েছে। তো পেটে পিঠে কেটে অনেক জায়গায় হচ্ছে সেই পাইপ লাগিয়ে পটি করানোর জন্য ব্যবস্থা করেছে, এই অপারেশনটা করেছিল। তো খুবই করুণ অবস্থা, যেহেতু পাশে কেউ নেই। তো আমরা ওয়াইটির যারা যারা দিদিভাইয়ের সাথে যুক্ত আছি, ভালোবাসি যারা যারা, সবাই মিলে চেষ্টা করছে কিছু কিছু সাহায্য করার, যাতে দিদিভাইয়ের এই বিপদটা একটু হলেও একটু সুরাহা হয়। আমার সাধারণ ভিউয়ার্সদের কাছে এটুকুর জন্যই আশা আর কি। তোমরা প্লিজ যে যেরকম পারো একটু সাহায্য করো আমার দিদিভাইকে। আর আমরা তো আছি, শুধু আমাদের একা দিয়ে কিন্তু হবে না, সবাই মিলে যদি একটু একটু করে সাহায্য করি তাহলে একটা পরিবার অন্ততপক্ষে এই বিপদ থেকে একটু সুরাহা হবে, রক্ষা পাবে। তার জন্যই আমি হয়তো অনেক দেরি করে ফেললাম নানানটা অসুবিধার কারণে। আমার নিজেরই মনে হচ্ছে আমি স্বার্থপর হয়ে গেছি, কিছু করতে পারছি না। বুঝতেই পারছো এই পরিস্থিতিতে কী আর করব বলো। একদিকে প্রার্থনা করছি, আর এই যে দূর থেকে এইটুকুই করতে পারবো, ভিডিও করে তোমাদের কাছে একটু সাহায্য চাওয়ার। তো যাই হোক, বেশি আর ভিডিওটা বড় করছি না, ছোট ভিডিও রাখছি। স্ক্রিনে কিন্তু দিদিভাইয়ের গুগল পে নাম্বার দিয়ে দিব, তোমরা চাইলে কিন্তু সাহায্য করতে পারো। আমরা কিন্তু অনেকেই সারাদিনে অনেক বাড়তি খরচ করি, সেই বাড়তি খরচটা একদিন বা দুই দিন না করে সেই টাকাটা যদি একজনের সাহায্যে লাগাই, অনেকটা সাহায্য হবে, তাই না? মানুষ হয়ে মানুষের পাশে পাশে যদি একটু দাঁড়াতে না পারি তাহলে কিসের মানুষত্ব বলো? এখানে অনেকেই হয়তো আমাকে বলবে, এর আগে আমি ভিডিও করেছিলাম, অনেক কথা শুনতে হয়েছে যে নিজের চরকায় তেল দাও, নিজের চিন্তা করো। সবসময় নিজের চিন্তা করলে হয় না। মানুষ হয়েছি, মানুষ হয়ে জন্মেছি, মানুষের পাশে যদি আমরা দাঁড়াই আমাদের বিপদেও আমরা মানুষকে পাশে পাবো, এটাই তো মানুষত্ব, তাই না? তো গুগল পিন নাম্বার দিদি ভাইয়ের আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা প্লিজ দয়া করে যে যেরকম পারো, বলছি না কোনো চাহিদা নেই, বলছি না যে এত লাগবে এত লাগবে, তোমরা যে যেরকম পারো সাহায্য করতে পারো, যে কয়জনই আমার ভিউয়ার্স দেখো না কেন। তো যাই হোক, এইটুকুই তোমাদের কাছে চাওয়ার। আর তোমাদের সবার হয়ে আমি প্রার্থনা করবো আমার গোপুসোনার কাছে, তোমাদের জন্য কোনো বিপদ না হয়, তোমাদের বিপদের জন্য তোমাদের ভগবান সহায় হয়, সবাই তোমাদেরকে সাহায্য করে, আমাদেরকে সাহায্য করে। তো এই হলো কথা। কাল শুক্রবার আমার হচ্ছে অসুখ উঠবে, সোনা বাবারও অসুখ উঠবে। আমরা আগামীকাল হচ্ছে পুজো টুজো করে যা যা নিয়ম আছে করে তারপর ওই ঘরে যাব। আর কোনো ধরা ছোঁয়ার কোনো নিয়ম থাকবে না। মানে এই একটা মাস যে কী করে কাটালাম, ছেলেটাকে তো কেউ একটু ধরতেও পারে না, একটু খাওয়ার সময়ও পাচ্ছি না ঠিক মতো, খেতেও পাচ্ছি না, খাওয়ার সময় উঠে পড়ছে, খেতে বসছি উঠে পড়ছে, একটু বাইরে যাচ্ছি উঠে পড়ছে, চিল্লাচ্ছে। এই হলো ব্যাপার। এই বন্দি দশা আর ভালো লাগছে না। আর এদিকে শরীরটা কিন্তু একদমই ভালো নেই, ওই কাটার জায়গায় এখনও ব্যথা করছে। আর আজকে আমাদের কামানি হলো, নাপিত ডেকে এনে যা যা মানে চুল দাড়ি কাটে ওর বাবু ওর কাকু। নয়ন সোনা তো আজকে জন্মবার বৃহস্পতিবার, তো নয়ন সোনা কালকেই ওকে ছুঁইয়েছিল নখ, নয়ন সোনা কিছু কাটেনি, নখ ছুঁয়েছিল নাপিতে। আর হচ্ছে সোনামা আজকে কাটলো, সোনামার বাবু, সোনামার কাকুমণি, তারা তিনজন আজকে কেটেছে। তো যাই হোক, এরপর থেকে চেষ্টা করব প্রতিদিন ভিডিও দেওয়ার, ছোট করে হোক না কেন, যাই হয়ে যাক না কেন। চ্যানেলের অবস্থা একদম খারাপ, রিচ ডাউন হয়ে গেছে। আশা করি তোমরা পাশে থাকবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। দেখতে পাচ্ছ ছেলেটা দুষ্টুমি কীরকম করছে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, হরি বল।